প্রিয় দর্শক, আজকে আমরা আবার শুরু করছি আমাদের আজকের নিয়মিত আয়োজন শেয়ার বাজার প্রতিদিন। এই আয়োজনের মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আজকে শেয়ার বাজারটি কেমন ছিল এবং শেয়ার বাজার শুরু থেকে এবং শেষ পর্যন্ত কোন কোন কোম্পানিগুলোর কী অবস্থা ছিল সে বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। খবর কাগজের পক্ষ থেকে আমি সাখাওয়াত হোসেন সুমন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একবার। আমরা যদি আজকে শেয়ার বাজারের যে চিত্রটি সকাল থেকে যে চিন্তা করে থাকি তাহলে দেখি যে দেখব সকাল থেকে কিন্তু বাজারে একটি আপার ট্রেন্ড ছিল, কিন্তু বেশি সময় সেটি অবস্থান করেনি। ফলে দিন শেষে কিন্তু আমরা দেখেছি যে বাজারটি সে নেতিবাচক অবস্থায় ফিরে গেছে এবং এই নেতিবাচক অবস্থার মধ্য দিয়ে কিন্তু আমরা এই আজকে সপ্তাহের প্রথম লেনদেন এবং তার আগের সপ্তাহের দুটি লেনদেন সহ মোট 3 দিনের টানা একটি পতন আমরা শেয়ার বাজারে দেখেছি, যার মাধ্যমে পুঁজিবাজারে কিন্তু পতনটি কিন্তু ত্বরান্বিত হয়েছে। এবং আমরা যদি একটু পর্যালোচনায় যাই তাহলে যে পুরো এই জানুয়ারি মাসটিতে আমরা দেখব যে এই পর্যন্ত পুঁজিবাজার 18 দিনের লেনদেন হয়েছে। এই 18 দিনের লেনদেনে পুঁজিবাজারে কিন্তু 198 পয়েন্ট সূচক কমেছে এবং 18 দিনের লেনদেনে 16 দিনই কিন্তু সূচক কমেছে, প্লাস 6 দিন শুধুমাত্র সূচক বেড়েছে, যার মাধ্যমে মাত্র 112 পয়েন্ট সূচক বেড়েছে। ফলে এই অবস্থাতে বিনিয়োগকারীদের মধ্যে যে আস্থার যে সংকটটি সেটি কিন্তু বারবারই সামনে চলে আসছে এবং আমরা দেখেছি যে পুঁজিবাজার উন্নয়নের জন্য আইসিবি প্লাস আমাদের যে নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসি আছে তারা কিন্তু নানা ধরনের উদ্যোগ গ্রহণ করছে, কিন্তু সেই উদ্যোগের খুব যে একটি ফলপ্রসূ পুঁজিবাজার আমাদের সামনে আসছে সেটি কিন্তু নয়। আমরা যদি আমাদের এই আয়োজনের মাধ্যমে প্রতিদিনকে যে আয়োজনটি করি সেই মাধ্যমে যে আমরা যে গ্রাফে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে বাজারটি কেমন ছিল, তাহলে পাঠকের কাছে বিষয়টি আরও সহজবোধ্য হবে। আমরা যদি এখানে একটু দেখি তাহলে দেখতে পারবো যে আজকে সকাল থেকে কিন্তু সূচকের একটি ভালো অবস্থান ছিল, যেটি কিনি 10:30 পর্যন্ত কিন্তু একটা আপার ট্রেন্ড ছিল, কিন্তু তারপর কিন্তু আমরা দেখেছি যে বাজারটি নেতিবাচক অবস্থার দিকে যাচ্ছে। মূলত পুঁজিবাজারের যে নেতিবাচক অবস্থাটি দীর্ঘদিন ধরে চলছিল সেটি থেকে আছে বিনিয়োগকারীদের আস্থার যে সংকটটা, আসলে শেয়ার বাজারে সূচক বাড়লে বিভিন্ন কোম্পানির শেয়ারের দাম বাড়ে, সেই অবস্থা থেকে বিনিয়োগকারীরা যখন শেয়ারের মুনাফা জিততে যায় তখন কিন্তু তারা শেয়ার বিক্রি করতে বেশি আগ্রহী হয়ে ওঠে। ফলে সেই আগ্রহের জায়গাটি কিন্তু আমরা আমাদের এই সূচকের মধ্যে দেখতে পাচ্ছি যে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান যে সূচকটি ছিল ডিএসইএক্স সূচক, সেটি কিন্তু দিন শেষে প্রায় 34.14 পয়েন্ট কমেছে। ফলে এবং পাশাপাশি একই অবস্থার কারণে কিন্তু পুঁজিবাজার তালিকাভুক্ত যে শেয়ার শরিয়াভিত্তিক কোম্পানিগুলো আছে সেই শরিয়াভিত্তিক কোম্পানির সূচকটি কিন্তু নেতিবাচক অবস্থায় গেছে এবং দিন শেষে সেটি কিন্তু আমরা দেখছি যে 10.92 পয়েন্ট কমেছে। এবং এই অবস্থার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি যে লেনদেনেরও একটি নেতিবাচক অবস্থা চলে আসে, যেটি কিনা আমরা দেখেছিলাম গত সপ্তাহে যে লেনদেন প্রায় 500 কোটি টাকার মধ্যে চলে আসছিল, সেটি কিন্তু আজকে লেনদেন শেষে কিন্তু আমরা দেখছি যে মাত্র 318 কোটি টাকা লেনদেন হয়েছে। এই লেনদেনের অংশগ্রহণকারী কোম্পানিগুলোর মধ্যে আমরা দেখছি যে মাত্র 75টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে এবং 261টি কোম্পানির শেয়ারের দাম কমেছে এবং 67টি কোম্পানির শেয়ারের দাম আগের দিন অপরিবর্তিত আছে। এবং আরেকটি বিষয় কিন্তু আমরা পাঠকদের জানাতে পারি, সেটি হচ্ছে যে এই ডিসেম্বরের জানুয়ারি এই সময়টিতে কিন্তু জুন ক্লোজিংয়ে যে কোম্পানিগুলো থাকে সেই কোম্পানিগুলো তাদের দ্বিতীয় প্রান্তিক ঘোষণা করে থাকে এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে ডিএসসি যে নিউজগুলো আছে সেখানে কিন্তু সিংহভাগ কোম্পানি কিন্তু তাদের দ্বিতীয় প্রান্তিক ঘোষণা করার যে তারিখটি, পর্ষদের সবার যে তারিখ সেটি কিন্তু ঘোষণা করছে। ফলে কোম্পানির লাভ হচ্ছে না লোকসান হচ্ছে সেটি কিন্তু দ্বিতীয় প্রান্তিকের আর্থিক প্রতিবেদন থেকে কিন্তু বিনিয়োগকারীরা জানতে পারবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেখানেও বিনিয়োগকারীদের আগ্রহ কম। ফলে বৈশ্বিক মন্দা বলেন কিংবা পূর্বের পুঁজিবাজারের যে কোম্পানিগুলো আর্থিক অচল অবস্থা সেটি কিন্তু এখনও অব্যাহত আছে। ফলে বিনিয়োগকারীরা সেখানে কিন্তু আশাবাদী হতে পারছেন না। ফলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ধারাবাহিক একটি পতন পুঁজিবাজারে আছে। ফলে আমরা যদি আজকে পুঁজিবাজারে আজকে যে কোম্পানিগুলো সর্বোচ্চ দাম বেড়েছে এবং দাম কমেছে সেই কোম্পানিগুলো যদি একটু নজর দিতে চাই তাহলে কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখব সবচেয়ে বেশি যে কোম্পানির দাম বেড়েছে সেটি হচ্ছে গিয়ে শাহজিবাজার পাওয়ার কোম্পানি লিমিটেড। সেই কোম্পানিটি আজকে শেয়ার সর্বোচ্চ দর 6.28% দাম বেড়েছে। 6.28% দাম বাড়াটা কিন্তু আসলে ন্যাচারাল একটি বিষয় না। আমরা দেখেছি যে অনেক সময় 9% কিংবা 10% পর্যন্ত অনেক কোম্পানির শেয়ার দাম বেড়েছে, কিন্তু এটি কিন্তু আজকে কিন্তু দেখতে পাচ্ছি যে 6.28% শেয়ার দাম বেড়ে সেটি সর্বোচ্চ দর বৃদ্ধি কোম্পানির তালিকায় চলে আসছে। আর পাশাপাশি আমরা যদি দেখি যে আছে ফার কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটি শেয়ার দর আজ বেড়েছে 6.22% এবং সোনারগাঁও টেক্সটাইল লিমিটেডের শেয়ার দাম বেড়েছে 6.8% এবং লিগান্সি ফুটারের শেয়ার দাম বেড়েছে। আমরা যদি দেখি যে লিগান্সি ফুটার শেয়ারের দাম বেড়েছে আজকে 5.17% দাম বেড়েছে। পাশাপাশি এই তালিকাতে আছে ড্রাগন সুইটার আছে, অ্যানবয় টেক্সটাইল আছে, এবিএন টেলিকম আছে, আছে শার্প ইন্ডাস্ট্রিজ লিমিটেড আছে, first Janata bank mutual fund আছে এবং realise one the first team Reliance mutual fund আছে এই দর বৃদ্ধির তালিকায়। একই পাশাপাশি যদি আমরা আরেকটি গ্রাফ যদি আমি আপনাদের পাঠকের জন্য উপস্থাপন করতে পারি, সেটি হচ্ছে সবচেয়ে কম দাম বেড়েছে যে কোম্পানিগুলো আজকে, সেই কোম্পানির তালিকায় শীর্ষে কিন্তু আছে কেয়া কসমেটিক্স, যে কোম্পানিটির শেয়ার দাম আজ সর্বোচ্চ 10% দাম করেছে। মানে আমরা যদি ডিএসসি যে ল আছে সেই ল যদি আমরা একটু ফলো করি দেখতে পারবো যে একটি কোম্পানির সর্বোচ্চ 10% শেয়ারের দাম বাড়তে বা কমতে পারে। সেটি কিন্তু কেয়া কসমেটিক ক্ষেত্রে একেবারেই পুরোপুরি বাস্তবায়ন হয়েছে যে কোম্পানিটির আজ 10% পর্যন্ত শেয়ার দাম কমেছে। পাশাপাশি আমরা এই তালিকায় আছে prime finance first mutual fund আছে, আছে মুন্নু সিরামিক ইন্ডাস্ট্রিজ লিমিটেড আছে। আমরা দেখতে পাচ্ছি যে এই তালিকায় রেনুইক জগেশ্বর কোম্পানি আছে, আমরা দেখি জেনারেশন নেক্সট আছে এবং বেঙ্গল উইজডম আছে, মার্কেন্টাইল ইসলামী ইন্স্যুরেন্স কোম্পানি আছে, উসমানিয়া গ্লাস শিট আছে, নর্দার্ন জুট ম্যানুফ্যাকচারার্স কোম্পানি আছে এবং CAPM ICB Islami mutual fund কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে দরপতনের যে শীর্ষ 10টি কোম্পানি সেই তালিকাটিতে আছে। আমরা যদি আজকে সূচকের জিনিসটি যদি আরও একটু যদি যাচাই করতে চাই কিংবা দেখতে চাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ কিংবা আমাদের সূচকের যে অবস্থানটি ছিল এবং অন্যান্য কোম্পানির সূচকের যে অবস্থানগুলো ছিল সেটিও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে শরিয়া ভিত্তিক সূচকটি কিন্তু আসলে শুরু থেকেই পতনের মধ্যে ছিল। ফলে বাজারটি যে আজকে সারাদিন খুব ভালো অবস্থায় ছিল সেটি কিন্তু গ্রাফগুলো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। ফলে আগামীকাল কিংবা সপ্তাহে পুরো সপ্তাহটি যারা বিনিয়োগ করবেন কিংবা বিনিয়োগের কথা চিন্তা করছেন তাদের জন্য হয়তো এইটি একটি বড় ধরনের মেসেজ হবে যে আসলে নতুন বিনিয়োগ করার ক্ষেত্রে আপনারা কোন কোম্পানিগুলোকে বাছাই করবেন। পুঁজিবাজারে সবসময় বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, আমরা সবাই জানি এবং নিয়ন্ত্রক সংস্থার পক্ষ থেকে সবসময় বলা হয় পুঁজিবাজার বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। ফলে বিনিয়োগকারীরা যেখানে এখানে বিনিয়োগ করার ক্ষেত্রে কোম্পানি ফান্ডামেন্টাল এবং ভালো কোম্পানি দেখে বিনিয়োগ করবেন। আমরা আশা করব আমাদের আয়োজনের মাধ্যমে বিনিয়োগকারীরা উপকৃত হবেন এবং আমাদের যে দৈনিক আয়োজন সেটি মাধ্যমে বিনিয়োগকারীরা পুঁজিবাজারের আজকে সারাদিনের অবস্থানটি জানবেন। তো এই ছিল আমাদের কাছে আজকে শেয়ার বাজারের আয়োজন। আমরা আশা করব আগামী দিন আবার আপনাদের নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ এবং খবরের কাগজের সঙ্গে থাকবেন এবং দেশের সার্বিক অর্থনীতি নিয়ে আমাদের খবরের কাগজের আয়োজন অর্থকরীতে আপনারা নজর রাখবেন, যেখান থেকে আপনারা আপনাদের অর্থনৈতিক সকল ধরনের খোঁজখবর পাবেন। এই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।